বছরের সর্বশেষ অমাবস্যা এবং সূর্যগ্রহণের যোগে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা নতুন বছরে কঠোর রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন। চিকিৎসার পেছনে আপনার উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যাবে। পরিবারে নেমে আসবে চরম আর্থিক বিপর্যয় ও গৃহ অশান্তি। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের শেষ অমাবস্যা। বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস হচ্ছে চৈত্র মাস। চৈত্র সংক্রান্তির পরে শুরু হয় নতুন বছর, যেটাকে আমরা নববর্ষ বলে থাকি। চৈত্র মাসের এই অমাবস্যাটি বছরের সর্বশেষ অমাবস্যা, তাই এর গুরুত্বও বিশেষ। যে কোনো উপায় বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ভালো। হিন্দু ধর্মে প্রত্যেকটি দিনের খাদ্য খাবারের কিছু বিধি নিষেধ আছে। তিথি হিসাবে, মাস হিসাবে সেই সমস্ত বিধি নিষেধগুলি মেনে চললে শরীর ভালো থাকে, পরিবারের মঙ্গল হয়, অর্থ অপচয় হওয়াও বন্ধ হয়। কিন্তু আজকালকার দিনে মানুষ আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে সেই সমস্ত নিয়মবিধিগুলো ভুলতে চলেছেন। অনেকে হয়তো জানেনই না, অনেকে জানেন কিন্তু মানেন না। বন্ধুরা, অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি পালন করলে শরীর ভালো থাকে, শরীর থেকে রোগ দূর হয়। আর এটি বছরের শেষ অমাবস্যা, এরপর নতুন বছর আসতে চলেছে। নতুন বছর মানে নতুন সুযোগ, নতুন সুবিধা, নতুন সৌভাগ্য আমাদের জীবনে নিয়ে আসতে পারে। তার জন্য আমাদের এই সামান্য বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলা উচিত। আর এই বছর তো বছরের শেষ অমাবস্যা তিথিতে আবার পড়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণেরও কিছু নিয়ম বিধি থাকে, তাই সেটিও আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে দিই এই বছর চৈত্র মাসের অমাবস্যা কখন পড়েছে এবং কখন লাগছে সূর্যগ্রহণ। বছরের সর্বশেষ অমাবস্যা এবং সূর্যগ্রহণ পড়েছে ইংরাজির উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, বাংলার পনেরোই চৈত্র চোদ্দোশো একতিরিশ শনিবার দিন।
তবে অমাবস্যা লাগছে আঠাশে মার্চ শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে উনত্রিশে মার্চ অর্থাৎ শনিবার বিকাল চারটে বেজে একান্ন মিনিট পর্যন্ত। উনত্রিশে মার্চ তারিখেই পড়ছে সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি ভারতবর্ষে অদৃশ্য। গ্রহণ স্পর্শ হচ্ছে দুপুর দুটো বেজে একুশ মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট। সনাতন ধর্মে খাদ্য খাবারের এই বিধি নিষেধগুলো কিন্তু বহু প্রাচীন কাল থেকে চলে আসছে এবং এগুলি ঠিকমতো পালন করলে সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকে। তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ আজকাল অনেকেই মানেন না। আপনারা কি জানেন বন্ধুরা, প্রতি পদে কুমড়ো বা চাল কুমড়ো খাওয়া উচিত নয়, দ্বিতীয়ায় বৃহতি বা ছোট বেগুন খাওয়া উচিত নয়, তৃতীয়ায় পটল, চতুর্থীতে মূলা এবং পঞ্চমীতে বেল খাওয়া একদমই উচিত নয়। আজকাল এই জিনিসগুলো অনেকেই মানেন না এবং তার ফলে শরীরে রোগ দানা বাঁধে এবং চিকিৎসার পেছনে প্রচুর অর্থ ব্যয় হয়। এবার আমি আপনাদের বলে দেব অমাবস্যা তিথিতে, বিশেষ করে বছরের শেষ অমাবস্যা তিথিতে কোন কোন খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার কিন্তু বর্জনীয়, কোনো দিনই খাওয়া উচিত নয়। তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকে, কিন্তু তিথি হিসাবে এই সমস্ত খাবারগুলি বর্জন করা উচিত। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আমিষ খাবার যদি আপনারা গ্রহণ করেন তাহলে কিন্তু সংসারে প্রচুর অর্থ নাশ হয় এবং পরিবারে বিপর্যয় নেমে আসে। অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার শরীরে হজমও হবে না এবং তার ফলে নানা প্রকার গোলযোগ দেখা দেবে। তাই অমাবস্যা পূর্ণিমা তিথিতে আমিষ জাতীয় খাবার আপনারা ভুলেও খাবেন না। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি এবং তার সাথে সাথে পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুন সাত্ত্বিক খাবারের মধ্যে পড়ে না, পেঁয়াজ রসুন তামসিক বা রাজসিক খাবারের মধ্যে পড়ে এবং পেঁয়াজ রসুন দেওয়া খাবার ঠাকুরকে ভোগ নিবেদনও করা যায় না, তাই পেঁয়াজ রসুনও আমিষ জাতীয় খাবারের মধ্যেই ধরা হয়। তাই বন্ধুরা, আপনারা বছরের শেষ অমাবস্যা তিথি, এটি একটি অত্যন্ত পুণ্য তিথি, এই তিথিতে ভুল করেও আমিষ জাতীয় খাবার কিন্তু আপনারা মুখে তুলবেন না, রান্না করবেন না, বাড়ির সবাইকেও মানা করবেন। নিরামিষ খাবারের মধ্যে প্রচুর পদ রান্না করা যায়, প্রচুর সুস্বাদু খাবার রান্না করা যায়, তাই চেষ্টা করুন নিরামিষ খাবার গ্রহণ করতে। দ্বিতীয় যে খাবারটি খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। তিথি হিসাবে পোড়া জাতীয় খাবার কিন্তু প্রতিদিন খাওয়া উচিত নয়, বিশেষ করে অমাবস্যা তিথিতে তো একদমই পোড়া জাতীয় জিনিস খাওয়া উচিত নয়। অনেকেই নানা প্রকার সবজি পুড়িয়ে খেতে পছন্দ করেন, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া বা অনেকে ঝিঙে পুড়িয়েও খান। নানা প্রকার সবজি পুড়িয়ে তার ভর্তা বানিয়ে খাওয়া হয়। অনেকে বাড়িতে প্রতিদিন রুটি খান, রুটিও কিন্তু আগুনে ঝলসে তারপরেই বানানো হয়ে থাকে। বন্ধুরা, অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন পোড়া জাতীয় খাবার না খেতে। এর ফলে আপনাদের জীবনে দুর্ভোগ নেমে আসে। পোড়া জাতীয় খাবার আপনার হওয়া কাজ বিগড়ে দিতে পারে। তাই বন্ধুরা, খাবার সবসময় রান্না করে খান এবং ফল জাতীয় জিনিস আপনারা কাঁচা খান, তবে কখনোই খাবার পুড়িয়ে খাবেন না, কোনো মশলাও পুড়িয়ে খাবেন না। এর ফলে খাবারের স্বাদ হয়তো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু গুণ নষ্ট হয়ে যাচ্ছে। তৃতীয় যে জিনিসটি ভুলেও খাবেন না বছর শেষের অমাবস্যা তিথিতে, সেটি হচ্ছে যে কোনো তেতো জাতীয় খাবার। যে কোনো তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে বা করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যা স্বাদে তিক্ত, সেই সমস্ত জিনিস আপনারা কিন্তু এই অমাবস্যা তিথিতে খাবেন না। অমাবস্যা তিথিতে বা পূর্ণিমা তিথিতে যদি আপনারা তেতো জাতীয় খাবার গ্রহণ করেন তাহলে জীবনে কিন্তু তিক্ততা বাড়ে। এর ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদের মধ্যে মনোমালিন্য, খিটিমিটি বাঁধতে থাকে। তাই বন্ধুরা, অমাবস্যা তিথিতে আপনারা ঠাকুরকে মিষ্টি জাতীয় জিনিসের ভোগ দিন এবং নিজেরা প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করুন। চতুর্থ যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে নেশা জাতীয় যে কোনো জিনিস। যে জিনিসের কোনো খাদ্য গুণ নেই, কিন্তু শুধুমাত্র নেশার জন্য আপনারা সেই খাবারটি খেয়ে থাকেন বা পানীয়টি গ্রহণ করে থাকেন, এরকম কোনো খাবার কিন্তু এই অমাবস্যা তিথিতে খাবেন না। বন্ধুরা, নানা রকম অ্যালকোহল জাতীয় দ্রব্য, তামাক বা মাদক জাতীয় জিনিস, চা এবং কফিও কিন্তু নেশা জাতীয় জিনিসের মধ্যেই পড়ে। বন্ধুরা, অমাবস্যা পূর্ণিমা তিথিতে চা বা কফি খাওয়াও কিন্তু ঠিক নয়, কারণ চা বা কফির কোনো পুষ্টি গুণ থাকে না, শুধু আমাদের মন ভালো করে বলে আমরা সেটি খেয়ে থাকি। তাই অমাবস্যা পূর্ণিমা তিথিতে চা কফি খাওয়াও কিন্তু উচিত নয়। পঞ্চম যে খাবারটি আপনারা খাবেন না এই চৈত্র মাসের অমাবস্যা তিথিতে, সেটি হচ্ছে শিম। বন্ধুরা, মাস হিসাবেও খাদ্য খাবারের, বিশেষ করে সবজির কিছু খাবারের বিধি নিষেধ আছে। যেমন মাঘ মাসে মূলা, ভাদ্র মাসে লাউ এবং চৈত্র মাসে শিম খাওয়া উচিত নয়। শিম এই সময় নানা প্রকার পোকা তৈরি হয় শিমের ভেতর এবং শিম এই সময় খেলে হজমের নানা প্রকার গোলযোগ তৈরি হতে পারে। এর ফলে পেটের নানা প্রকার রোগ বাধা বাঁধতে পারে। সেই জন্য শিম খাওয়া হয় না চৈত্র মাসে। তাই বন্ধুরা, বছরের শেষ অমাবস্যা তিথি চৈত্র মাসের অমাবস্যাতে আপনারা ভুলেও শিম খাবেন না, শিমের কোনো সবজি কিন্তু বানাবেন না। অমাবস্যা তিথিতে পঞ্চরবি শস্যও বর্জনীয়। পঞ্চরবি শস্য হচ্ছে ধান, গম, ভুট্টা, জোয়ার ও বাজরা এবং এই সমস্ত জিনিস দিয়ে তৈরি যে সমস্ত খাদ্যদ্রব্য, সেই সমস্ত কিছুই কিন্তু বর্জনীয় অমাবস্যা তিথিতে। অর্থাৎ অমাবস্যা তিথিতে ভাত বা রুটি বা ভুট্টা, জোয়ার, বাজরার থেকে তৈরি কোনো কিছু খাবারও কিন্তু খাওয়া যায় না। এবং প্রাচীন যুগ থেকে মানুষ এটি মেনে আসছেন এবং শরীর তার ফলে সুস্থ থাকে। আসলে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চন্দ্রের গতিবিধি এমন হয় যে মানুষের শরীরে নানা প্রকার রসের তারতম্য ঘটে এবং এই সমস্ত খাবারগুলি গ্রহণ করলে সেটি শরীরে নানা রকম রোগ সৃষ্টি করে। কিন্তু আজকালকার দিনে আর কেউই সেটা মানেন না। যারা অমাবস্যার ব্রত পালন করেন তারাই শুধুমাত্র পঞ্চরবি শস্য ত্যাগ করেন। অনেকে আবার ভাতটি বাদ দিয়ে রুটিটি খেয়ে থাকেন, যেটি উচিত নয়। পঞ্চরবি শস্যর মধ্যে কিন্তু ভাত, রুটি দুটোই বর্জন করা হয়ে যায়। তবে বন্ধুরা, অমাবস্যা তিথিতে উপবাস অনেকে বারো ঘন্টার করে থাকেন, অনেকে চব্বিশ ঘন্টা করে থাকেন, যে যার শারীরিক সামর্থ্য হিসাবে উপবাস করে থাকেন। অমাবস্যা তিথিতে বাসি খাবারও চলে না, অর্থাৎ আগের দিনে রেখে দেওয়া কোনো খাবার আপনি অমাবস্যা তিথিতে খাবেন না, এর ফলেও কিন্তু শরীরে রোগ বাঁধবে। এবং বাসি খাবার কাউকে সেদিন দেবেনও না। অনেকে গোমাতাকে বাসি খাবার দিয়ে দেন, যেটা অত্যন্ত খারাপ। এর ফলে আপনার গ্রহদশা তো ঠিক হয় না, বরঞ্চ হিতে বিপরীত হয়। গোমাতাকেও সর্বদা নিজের হাতে খাবার বানিয়ে তাজা খাবারই আপনি দেবেন, বা আপনি সবজি দিতে পারেন, ফলমূল খাওয়াতে পারেন। বন্ধুরা, এবার আমি আসবো সূর্যগ্রহণের প্রসঙ্গে। এই যে সূর্যগ্রহণের কথাটি আমি বললাম, এটি ভারতবর্ষে অদৃশ্য, তাই জন্য এর সূতক সময়ও গ্রাহ্য হবে না এবং অদৃশ্য গ্রহণে পাকদ্রব্য পরিত্যাগেরও প্রয়োজন হয় না। নতুবা গ্রহণ চলাকালীন খাবার তো গ্রহণ করা উচিতও নয়, বরঞ্চ বেঁচে যাওয়া খাবারগুলিও পরিত্যাগ করতে হয়। যে সমস্ত খাবারগুলি ফেলা একেবারেই সম্ভব নয়, সেগুলিতে তুলসী পাতা দিয়ে রাখা হয়। কিন্তু যেহেতু এই গ্রহণটি ভারতবর্ষে অদৃশ্য, তাই এতে পাকদ্রব্য পরিত্যাগ করতে হবে না। তবে অমাবস্যা তিথিতে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো সম্পূর্ণরূপে মানবার চেষ্টা করবেন। এর ফলে পরিবারের মঙ্গল হবে, সার্বিক উন্নতি হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।